শরৎকালে হয় শারদীয়া দুর্গাপুজো আর বসন্তকালে দেবী দুর্গার পুজো বাসন্তী পুজো নামে পরিচিত। পুরাণ অনুযায়ী অশুভ শক্তির বিনাশের উল্লেখ শ্রী রামচন্দ্র শরৎকালে দেবী দুর্গার আরাধনা করেছিলেন, যা অকাল বোধন হিসাবেও খ্যাত। কথিত আছে বাসন্তী পুজোই প্রকৃত দুর্গাপুজো। যদিও একালে আশ্বিন মাসের শুক্লাপক্ষে বা শরতের দুর্গাপুজোই অন্যতম প্রধান পুজোর স্বীকৃতি পেয়েছে। কালের পার্থক্য হলেও অভয় পুজো রীতি কিন্তু প্রায় একই। চলুন জেনে নেওয়া যাক বাসন্তী পুজোর তিথি ও শুভক্ষণ। ষষ্ঠী পুজো চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার পয়লা বৈশাখ চোদ্দোশো একতিরিশ, দুপুর তিনটে বেজে ছেচল্লিশ মিনিট থেকে। সপ্তমী পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার দোসরা বৈশাখ চোদ্দোশো একতিরিশ, সোমবার। সপ্তমী তিথি শুরু হবে চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার পয়লা বৈশাখ চোদ্দোশো একতিরিশ রবিবার দুপুর তিনটে বেজে ছেচল্লিশ মিনিট থেকে, আর তিথি সমাপ্ত হবে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার দোসরা বৈশাখ চোদ্দোশো একতিরিশ সোমবার দুপুর তিনটে বেজে বাহান্ন মিনিটে। অষ্টমী পুজো ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলা তেসরা বৈশাখ চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার। অষ্টমী তিথি শুরু হবে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার দোসরা বৈশাখ চোদ্দোশো একতিরিশ সোমবার দুপুর তিনটে বেজে বাহান্ন মিনিট থেকে। অষ্টমী তিথি সমাপ্ত হবে ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ, তেসরা বৈশাখ চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার বিকেল চারটে বেজে আঠাশ মিনিটে। সন্ধি পুজো চারটে বেজে চার মিনিটের পর থেকে চারটে বেজে বাহান্ন মিনিট অবধি। নবমী সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, চৌঠা বৈশাখ চোদ্দোশো একতিরিশ বুধবার। নবমী তিথি শুরু হবে ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ, তেসরা বৈশাখ চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার বিকেল চারটে বেজে আঠাশ মিনিট থেকে সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, চৌঠা বৈশাখ চোদ্দোশো একতিরিশ বুধবার সন্ধে পাঁচটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। দশমী আঠেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, পাঁচই বৈশাখ চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার। দশমী তিথি শুরু হবে সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ চৌঠা বৈশাখ চোদ্দোশো একতিরিশ সন্ধে পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে আঠেরোই এপ্রিল পাঁচই বৈশাখ চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার সন্ধে সাতটা বেজে পাঁচ মিনিট। কাহিনী অনুসারে জানা যায় যে অনেক দিন আগে রাজারা যুদ্ধ পরাজিত না হওয়ার জন্য এক শক্তির উপাসনা করতেন। সেই হিসাবে মহামায়াকে অপার শক্তির সাথে তুলনা করা হয়, আর তার আশীর্বাদ প্রাপ্ত হলে কোনো কাজেই পরাজিত হওয়ার সম্ভাবনা থাকে না। তাই সমস্ত কাজে জয়ী হওয়ার জন্য শক্তির উপাসনা করার মধ্যে দিয়ে তারা তাদের লক্ষ্য ভেদ করতে পারতেন। বর্তমানে এখনও কিন্তু এমন তাৎপর্য বহন করে, সেটা বাসন্তী পুজো হোক, অকালবোধন হোক বা শারদীয়া দুর্গাপুজো। প্রতিটি মানুষের মধ্যে এমন শক্তি বিরাজমান যার ওপর নির্ভর করে আপনি অসম্ভব কেউ সম্ভব করে তুলতে পারেন। বংশ পরম্পরায় এখনও পর্যন্ত সেই সমস্ত রাজাদের বংশধরদের বাড়িতে অথবা এমন অনেক বনিদি বাড়িতে চৈত্র মাসের শুক্লপক্ষে এই তিথিতে বাসন্তী পুজো করা হয়, যেটা সেই বনিদি বাড়ির আর বাসন্তী পুজোকে এখনও পর্যন্ত উদযাপন করার এই যে রীতি মানুষকে অনেকখানি আকর্ষণ করে।